বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংকের এটিএম বুথগুলো কিন্তু ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। তবে সকল জায়গায় যে সকল ব্যাংকের এটিএম বুথ রয়েছে বিষয়টি কিন্তু এমন নয়। তবে বর্তমান সময়ে বেশিরভাগ ব্যাংকের এটিএম বুথগুলাই কিন্তু দেখা যাবে যে ভিসা কিংবা মাস্টার কার্ড সাপোর্ট করে, যার ফলশ্রুতিতে আপনি যেই ব্যাংকের গ্রাহক সেই ব্যাংক যে জায়গায় অবস্থিত সেই জায়গায় হয়তোবা এটিএম বুথ রয়েছে, কিন্তু আপনি প্রয়োজনের খাতিরে অন্য কোনো জায়গায় ঘুরতে গেলেন, কিন্তু ঘুরতে যেয়ে সেই ব্যাংকের এটিএম কার্ড ব্যবহার করে আপনি টাকা উত্তোলন করতে চাচ্ছেন, কিন্তু সেখানে গিয়ে হয়তোবা আপনি দেখছেন সেই ব্যাংকের এটিএম বুথটা নেই। তবে সেক্ষেত্রে আপনি সামান্য একটু বেশি পরিমাণ চার্জ দিয়ে আপনি কিন্তু টাকা উত্তোলন করতে পারবেন ভিসা কিংবা মাস্টার কার্ড সাপোর্ট করে এমন ব্যাংকের বুথগুলো থেকে। ইসলামী ব্যাংকের সকল এটিএম বুথ থেকে এনপিএসবির আওতাধীন যে কোনো ব্যাংকের গ্রাহকগণ তাদের কার্ড দ্বারা টাকা উত্তোলন করতে পারবে। ঠিক তেমনি অনুরূপভাবেই কিন্তু ইসলামী ব্যাংকের সকল গ্রাহকগণও এনপিএসবির আওতাধীন যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকেও কিন্তু টাকা পয়সা উত্তোলন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে সামান্য কিছু পরিমাণ চার্জ রয়েছে। আপনি যদি ব্যালেন্স দেখতে চান সেক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ কার্যকর করে দেওয়া হয়েছে মিনি স্টেটমেন্টের ক্ষেত্রেও। তো ইসলামী ব্যাংকে এখানে কি পরিমাণ চার্জ থাকছে তা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করতে ভুলবেন না, যাতে করে এই ভিডিওটা আপনার আরও ভাই ব্রাদার্সের কাছে পৌঁছে যায়। প্রথমেই চলে আসা যাক এটিএম বুথের মাধ্যমে আন্তঃব্যাংক লেনদেনের ক্ষেত্রে প্রযোজ্য সার্ভিস চার্জ সমূহ। ইসলামী ব্যাংকের গ্রাহক ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন। হিসাব অনুসন্ধান সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ টাকা কি পরিমাণ রয়েছে সেটাও সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আপনার হচ্ছে মিনি স্টেটমেন্টও ফ্রিতে দেখতে পারবেন। তবে ইসলামী ব্যাংকের গ্রাহক এনপিএসবি এটিএম বুথ থেকে আপনি টাকা উত্তোলনের জন্য চার্জ পড়ে থাকবে পনেরো টাকা। হিসাব অনুসন্ধান যদি করতে চান সেক্ষেত্রে চার্জ পড়ে থাকবে পাঁচ টাকা এবং মিনি স্টেটমেন্ট দেখার জন্য এখানে চার্জ পড়ে থাকবে পাঁচ টাকা। ইসলামী ব্যাংকের গ্রাহক যদি ভিসা সাপোর্ট করে এমন এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে চান তো সেক্ষেত্রে প্রতিবার টাকা উত্তোলনের জন্য আপনার সার্ভিস চার্জ এসে থাকবে পঞ্চাশ টাকা, হিসাব অনুসন্ধানের জন্য একদম শূন্য টাকা এবং মিনি স্টেটমেন্টও কিন্তু আপনি এখানে ফ্রিতে দেখতে পারবেন। এনপিএসবি গ্রাহক ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা উত্তোলন করতে চান সেক্ষেত্রে প্রতিবার টাকা উত্তোলনের জন্য চার্জ আসবে পনেরো টাকা, হিসাব অনুসন্ধানের জন্য এখানে প্রতিবার চার্জ আসবে পাঁচ টাকা এবং মিনি স্টেটমেন্ট দেখার জন্য এখানে কিন্তু আপনার প্রতিবার চার্জ আসবে আরও পাঁচ টাকা। যাদের ভিসা কার্ড রয়েছে এমন ভিসা কার্ড গ্রাহক যদি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে চান সেক্ষেত্রে গ্রাহকের ব্যাংক নীতিমালা অনুসারে চার্জ কিন্তু কর্তনযোগ্য হয়ে থাকবে। এই যে চার্জের কথা বললাম, এই চার্জ কিন্তু প্রত্যেকবারই আপনি যখন টাকা উত্তোলন করতে যাবেন এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের কিংবা অন্য ব্যাংকের গ্রাহক হয়ে আর এক ব্যাংকের এটিএম বুথে এটিএম কার্ডটির মাধ্যমে, সেক্ষেত্রে প্রত্যেকবারই কিন্তু আপনাকে নির্দিষ্ট পরিমাণ এই চার্জ দিতে হবে। তার সঙ্গে সরকারি যে ভ্যাটটা রয়েছে সেই ভ্যাটটাও কিন্তু আপনার উপর আরোপ হয়ে থাকবে।
উল্লেখ্য যে এনপিএসবি নেটওয়ার্ক থেকে নগদ উত্তোলনের জন্য প্রতি লেনদেনের জন্য চার্জ বিশ টাকা। কার্ড ইস্যুকারী ব্যাংকগুলো গ্রাহকের পক্ষ থেকে অতিরিক্ত পাঁচ টাকা কিন্তু এটিএম বুথগুলোকে দিয়ে থাকবে, বিশেষ করে যেই ব্যাংকের এটিএম বুথ হয়ে থাকবে। ভিডিওটা যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন।